Hello friends, good morning বন্ধুরা, শুভ সকাল। আবারও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে এসে গেছি সকাল সকাল। হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেখানেই আছো ঈশ্বরের কৃপায় সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং বন্ধুরা, চলো আবার দুবার ধরে জানিয়ে দিলাম। এই যে বন্ধুরা, সকালটা শুরু করছি ঝাড়ু হাতে নিয়ে। কি বলো তো, এই যে শুরু করলাম, সারাদিনে কত না কাজ করতে হবে মেয়েদের, ঠিক না বন্ধুরা? চলো, ওইদিকে তো আমার বাকুলেও ঝাড় দেওয়া হয়ে গেছে, সামনে গলিতেও ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি এসে গেছি আমার রান্না চালাটায় ঝাড়ু লাগাতে। এখানটা কি বলো তো, গাছের পাতা পড়ে তো, যার জন্য অনেকটাই পাতাগুলোকে ঝাড় দিতে হয়। তবু জানো তো, অনেকটা গাছের পাতা, গাছ কেটেও আমি ফেলে পরিষ্কার করে দিয়েছি। আর এদিকে দেখো, সামনেটা তো হলো, এবার এসে গেছি বাড়ির পিছনটাতে। এই যে ছোট ছোট কি না কি গাছ হয়েছে, ওইগুলোকেও ছুঁড়ে ছিঁড়ে ফেলে দিলাম। আর বেশ জানালাটা জানো তো রোজ ঝাড়ছি, তবু যেন ফাঁক চলে আসে। এই যে পিছনটা দেখতে পাচ্ছ বন বাদার হয়ে আছে, যার জন্য গাছের পাতাগুলো বাড়ির ভেতরেও ঢুকে যায় আমাদের ওপর ঘরেতে। নিচেটা কী বলতো জাল আছে বলে ঢুকতে পারে না। আর এদিকে দেখো বন্ধুরা, ঝাড়ু তো দেওয়া হলো, এবার এসে গেছি বাসন কটাকে মাজতে। কটা বাসন বলবো না বন্ধুরা, অনেকটা বাসন, ঠিক না? চলো বাসনগুলোকে আমি মেজে তো নিয়েছিলাম, তারপর আমি এক এক করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো, কাল তো রাত্রিবেলা হয়েছিল পিঠে, সরু পিঠে বানিয়েছিলাম। আর কি বলতো, আমাদের পৌষ মাসে পার্বণ করি না, কেন জানো বন্ধুরা করি না। সেই দিনকে আমাদের ছিল সংক্রান্তি, জানো, পৌষ মাসের সংক্রান্তি। পার্বণ হবে, নারকেলের পিঠে হবে, আর পুর পিঠে হবে, আর ফুলকপি আলু সবজি করে রেখেছিলাম। এবার গুঁড়িটা কুটবো আর আমি পিঠে বানাবো। হঠাৎ সেদিনকে হয়েছে কি, একটা পাশের বাড়ি ভাসুর, শরীর খারাপ ঠিক বলবো না, তা দুদিন আগেতেই বলছে আমার বুকে ব্যথা হচ্ছে। যার জন্য যে বুকে ব্যথা বলাও যা, তার ছেলে ছিল বাড়িতে, সে নিয়ে চলে গেছে হসপিটালে। সেখানে ডাক্তার বলেছে তার ছবি তুলে নাও, ছবি তুলে নিয়ে এবার অপারেশন করতে হলে করাবে, হার্টের প্রবলেম। আর কি বলো তো বন্ধুরা, হঠাৎ করে খবর এলো, আলট্রাসোনোগ্রাফি করে এলো, হার্টেরও প্রবলেম হচ্ছে, রিপোর্ট করে আনলো, ডাক্তারকে দেখাবে, হসপিটালেও ভর্তি করলো। ও বাবা, তারপরে কিছুক্ষণ পর খবর এলো ও নাকি মারা গেছে। পাশের বাড়ি ভাসুর হয়। আর কি বলো তো, তারপরে কি আর ইচ্ছা করে পিঠে পার্বণ করতে? আর করি না গো, কী করবো, দুটো দিন ওই সব ফুলকপির তরকারিটা করেছিলাম ভাত খাওয়ার জন্য, পিঠে করবো বলে, ওইটাকে নিয়েই আমরা দুদিন ধরে মুড়ি খাওয়া হলো। কী বলো তো, আর ভালো লাগছিল না পার্বণ করতে। এই তো এইভাবে মন খারাপ হয়ে গিয়ে পার্বণ তো আর হলোই না, যার জন্য ইচ্ছা করেছিল কালকে দুটো করেছিলাম, রাত্রে করেছিলাম, সকালবেলা দুটো রয়েছে, এবার চা দিয়ে খাওয়ার জন্য রাখা হয়েছে।
আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে অনেকটা তো গল্প করে ফেললাম। গল্পর সাথে সাথে দেখো উনুনটা কালকে জল গরম করেছিলাম, আর নাতা দিতেই আমি ভুলে গেছি জানো বন্ধুরা। যার জন্য দেখো একটু গোবর নিয়ে চলে এলাম, পাশের বাড়ি যার গরু আছে ওদের গোবর গোয়াল থেকে একটু গোবর নিয়ে এলাম। নিয়ে এসে একটু মাটি, লাল মাটি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম জলটাকে, ওটা দিয়ে লাল মাটি দিয়ে উনুনটাকে একটু নাতা ঘষা করে নিচ্ছি। আর চলো বন্ধুরা, তোমাদের কাছে একটাই আমার অনুরোধ রয়ে যাবে, কি বলো তো, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও প্লিজ। এইটা তোমাদের কাছে আমার একান্তই আশা রয়ে যাবে, তোমরা আমার সাথে থেকো, এটাই আমার তোমাদের কাছে বলার। এদিকে দেখো নাতাটা দেয়া হয়ে গেল, আর এদিকে গোবর জলটা গাছের মধ্যে দিয়ে দিলাম। আর কি বলতো বন্ধুরা, আমি জানি গাছেতে গোবর জল দিলে নাকি গাছ খুব সুন্দর তেজি হয়, হ্যাঁ, কিন্তু গাছে তো গোবর জল মাঝে মাঝে দিই, কই বন্ধুরা গাছ তো যেন ফলই দিচ্ছে না, জানি না কী কারণে। আর দেখো বন্ধুরা, ছাদেতে চলে এলাম, ওখানে নাতা দিয়ে জামা কাপড় ধুয়ে নিয়ে ছাদে চলে এসেছি। এবার কি বলো তো, ঠাকুর ঘরটাকে একটু পোছা করে নেবো। আর এদিকে দেখো মনটাও, লেবুটা গাছটা দেখে মনটা একটু খারাপ হয়ে গেল। আর কি জানো বন্ধুরা, লেবু তো খুব ধরেছিল জানো, এদিকে দেখো সব খসে খসে পড়ে যাচ্ছে, জানি না কি কারণটা। আর মাত্র জানো 10টার মতো রয়েছে, ধরেছিল অনেক কটা, 10টা সবে টিকেছে। এবার জানি না সবটাই থাকবে কি না, যার জন্য গাছটাকে নেড়ে চেড়ে দেখছিলাম। এদিকে দেখো ঠাকুর ঘরের পর্দাটা তো সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে ঠাকুর ঘরের জানালাটা খুলে দিলাম। খুলে দিয়ে এবার যা যা ঠাকুর তোলা ছিল বাসন কোসনগুলো সব নিচে বার করে দিলাম। দিয়ে এবার আমি ঘরটাকে মোছা দিয়ে দিচ্ছি ঠাকুর ঘরটাকে। আর কি বলতো বন্ধুরা, এবার ঠান্ডা তো প্রায় শেষের দিকেই, ঠান্ডা আর নেই জানো তো। এদিকে যা সব কম্বল আরে ছিল গায়ে দেওয়া হতো, ওইগুলোকে জানো তো তুলে সব আলমারির মধ্যে রেখে দিয়েছি। ঠান্ডা শেষ হয়ে গেছে জানো তো, আর গায়ে দিতেই হয়নি, ওই পাতলাগুলোকে গায়ে দিয়ে এখন চালানো হচ্ছে। আর চলো বন্ধুরা, তোমাদের কাছে আমি পোছা দিতে দিতে আমার কটা মনের কথা তোমাদেরকে বলে নিই। কি জানো বন্ধুরা, তোমরা আমার সাথে পাশে অবশ্যই থেকো জানো তো, আমি তোমার কাছে এটাই অনুরোধ। আর অনেক দিন জানো বন্ধুরা ভিডিও দিতে পারি না, কারণটা কি জানো, ছেলের তো পরীক্ষা ছিল, যার জন্য ওকে আর আমি বিরক্ত করি না গো, যার জন্য পরীক্ষাটা দেয়া হলো। এবার ওকে বলছি, বাবু আর না এসব কিছু করে আমার একটু ভিডিওর দিকে একটু ধ্যান দে। যার জন্য ছেলেটা আমার খুব হেল্প করে জানো তো, আমার ছেলেটা আমার খুবই হেল্প করে, সে তোমাদের কাছে বলে বোঝাতে পারবো না, ও আমাকে হেল্প করে দেয়। আর এদিকে কী বলতো, যেহেতু ওর বাবা নেই বাড়িতে, ও জানে, হ্যাঁ, যার জন্য আমার ও খুবই হেল্প করে। আর এদিকে দেখো ঠাকুর ঘরে পোছা দেওয়া হয়ে গেছে, সম্মুখদ্বারে জল দেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি চা খেতে। চা তো বানানো হয়ে গেছে, এই যে বললাম যে সরু পিঠে বানাচ্ছিলাম, এই যে সরু পিঠে, এই দিয়ে আজকে চাটা খেয়ে নেবো।
আর কি বন্ধুরা, হয়তো তুমি ভাবছো যে দিদিভাই তুমি কেন সামনে কথা বলো না, ভয়েস দিচ্ছ কেন? কি বলো তো, আমাদের তো পাড়ার মধ্যে বাড়ি, হইচইটা প্রচুর পরিমাণে হয়। কারো হইচই হয়, কারো গান বাজছে, কারো মাইক বাজছে, এরকম না প্রতিদিনের আমাদের গ্রামটা বিরাট বড়। হ্যাঁ, এটা ওটা পুজো হতেই থাকে। আর আমাদের গ্রামে বাড়ি তো, এবার পাড়ার মধ্যে না চেঁচামেচিটাও প্রচুর হয়, যার জন্য ভয়েসটা একটু বেশিই দিই। তোমরা একটু কষ্ট করে ম্যানেজ করে নিও। এদিকে দেখো বন্ধুরা, মুড়ি খাওয়ার জন্য চা তো খাওয়া হলো, এবার মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা করে নিচ্ছি। এদিকে সায়ন বলছে, ওমা আলু ভাজা করবে না, তুমি আলু চচ্চড়ি করো, ওই কথাটাই ও বলছে। এদিকে দেখো লোটে শাকগুলো বড় হচ্ছে, কিন্তু কি লাল লাল হয়ে যাচ্ছে, জানি না কি ব্যাপারটা। আর এদিকে দেখো লাল লোটে শাক বসিয়েছি, লাল লোটে শাকটা তো বেশ ভালোই হয়েছে, কিন্তু সাদা লোটে শাকটা এরকম হয়ে যাচ্ছে। আর এদিকে ধনে পাতাগুলো দেখতে পাচ্ছ বড় বড় হয়ে গেছে। এবার বীজ হলে পারে এই বীজগুলোকে আমি রোদে দিয়ে শুকনো করে রেখে দেবো আবার পরের বছরের জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ কতগুলো পেঁপে হয়েছে, ঠিক না বন্ধুরা? এই পেঁপেগুলো রাখা হয়েছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। তোমাদের দাদা ভাই তো আজ 3-4টে মাস বাইরে গেছে, কিন্তু এবার আসার পালা। এবার কথা হচ্ছে আসা নিয়ে, যার জন্য আর পেঁপেগুলো আর পাড়া হয়নি, রাখা হয়েছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এদিকে দেখো টমেটো গাছগুলো, তখনটা টমেটো হচ্ছিল না, হ্যাঁ, এখন দেখছি বেশ কটা টমেটো ধরেছে, খাওয়ার মতো বেশ হয়ে যাচ্ছে। আর এই যে গোবর জল দিয়েছিলাম যে, এই যে লঙ্কা গাছটা বেশ দেখতে পাচ্ছ কতগুলো লঙ্কা ধরেছে, কিনতে হয় না জানো বন্ধুরা, এক একটা করে আমাদের কাঁচা লঙ্কা হয়ে যায়। গাছ বসালে খাটতে হবে, পরিশ্রম করতে হবে, ঠিক না? তবেই না ফল দেবে। আর এদিকে দেখো গাছপালাগুলোর মধ্যে সকালবেলা জল দেবো দেবো ভাবলাম, ভাবছিলাম মেঘলা মেঘলাও করছিল, আমি চলো আজকে আর দেবো না, তো বিকেলবেলা যদি বৃষ্টি হয় তো থাক আর দেবো না বলে তাই গাছের গোড়াগুলো দেখছিলাম যেন শুকনো শুকনো লাগছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট রয়ে যাবে, বারবার তোমাদের কাছে বলবো যে যেখান থেকে তোমরা ভিডিওটা দেখো না কেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও প্লিজ। আর এদিকে দেখো মুড়ি ভাজা তো আলু ভাজা তো হয়ে গেছে, করে নিয়ে এইদিকে এসে গেছি রান্না বান্না জোগাড় করতে। এগুলো কী শাক তুলছি জানো বন্ধুরা? এইটা তুলছি গিমে শাক। আমিও ভুলে যাচ্ছি বন্ধুরা, জানো তো, এটা হচ্ছে গিমে শাক। তোমাদের ওখানে কি এই শাকটাকে কি বলে তোমরা একটা কমেন্ট করে জানিও। হ্যাঁ, তোমরা একটা কমেন্ট করে জানিও। আর এগুলো হচ্ছে গিমে শাক, এই প্রথমবার তোলা হচ্ছে জানো বন্ধুরা, একদম ছোট্ট ছোট কচি কচি হয়েছে জানো। অনেক দিন থেকেই রেখেছি যে না এখন তুলবো না, একটু বড় হোক, বড় হতে গেলে পারে তুলবো। এবার তো বড় হয়ে গেছে, তুলতে এসে গেছি, রান্না বান্না করবো। আর এদিকে ভাবছি যে এই শাকটা তো তুলবো, আর অন্য কিছু কি রান্না করা যাবে, সেই চিন্তা ভাবনা সাথে সাথে করছি। চলো কতগুলো শাক আমি তুলে নিই।
আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকেও হয়েছে অনেক কটা, দেখতে পাচ্ছ একদম ছোট্ট ছোট অনেক কটা বেরিয়েছে, জানো তো, অনেক কটা বেরিয়েছে। আর চলো আমি ততক্ষণে তুলে নিই। শাক তো তোলা হয়ে গেছে। ওদিকে ছাদে একটা বৌমা জিজ্ঞাসা করছে, কাকিমা তুমি ওগুলো কী শাক তুলছো, গিমে শাক না? আমি বললাম হ্যাঁ। তখন বলছে হ্যাঁ, বলছিলাম যে হ্যাঁ গিমে শাকই ওগুলো হয়েছে। আমি বলছি হ্যাঁ গো গিমে শাক তুলছি। ও আমায় বলছে যে তুমি অতগুলো তুলছো কেন? আমি বলছি এই তো রান্না করবো, ওটা কচি তো, ভাজলে পারে একদম অল্প কোটা হয়ে যাবে। ও তাই নিয়ে ওর সাথে দুজনে গল্প করছিলাম। এদিকে চলো কথাবার্তা তো হয়ে গেল, এবার দেখা যাক আলু ভাজা তো করা হলো, এবার মুড়ি খাওয়ার পালা। মুড়িগুলোও খেয়ে নিই, কারণ বেলাটাও বেশ হয়েছে। দেখো বন্ধুরা, এবার মুড়িগুলো ঢালা হয়ে গেছে থালাতে, এবার যে যার মুড়ি নিয়ে খেতে বসে গেছি। এদিকে দেখো সৌমিলি নিয়েছে চপ আর আলু ভাজা, আমি শুধু আলু ভাজা দিয়ে খাচ্ছি, সায়নও আলু ভাজা চপ দিয়ে খাচ্ছে বা খাবে, ওর পাশে রাখা রয়েছে। শুধু একবার খাওয়া দাওয়া নয় গো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করা হলো মুড়ি, এবার এসে গেছি ভাতের থালায়, সরি ভাতের থালা না, ভাত রান্না করার জন্য। কি রান্না হবে জানো বন্ধুরা? আজকে তো যে বললাম গিমে শাক তুলেছিলাম, গিমে শাকটা যে রাখা হয়ে গেল, ভাবলাম ঠান্ডা তো শেষের পথে, তবে খিচুড়ি বানানো যাক নিরামিষ। আজ নিরামিষ কেন জানো বন্ধুরা? দেখতে পাচ্ছ হাঁড়িটা লক্ষ্য রেখেছো মাজা ঘষা। আজকে কি বলতো শিবরাত্রি কালকে তো, যার জন্য তার আগের দিনে নিরামিষ খেতে হয়, সেই জন্য আজকে নিরামিষ রান্না বান্না হবে। আর কটা ওই যে গাছে বেগুন হয়েছিল, বেগুন কটাকে তুলেছি, ওইগুলোকে কেটে নিচ্ছি ভাজা করার জন্য। আর শিম আছে যে প্যাকেটের মধ্যে, কতগুলো শিম কেটে নেবো ভাজার জন্য। আর এদিকে খিচুড়ির জন্য দেখো বিম কড়াই ছিল, আলু, গাজর, তারপরে হচ্ছে যে সয়াবিন, এবার যেমন সব খিচুড়িতে দেয় সমস্ত কিছু দিয়ে আজ খিচুড়ি বানানো হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা রান্না বান্না হলো, স্নান ধান হলো, সেবা দিলাম, সব কিছু দিয়ে চলে গেছি খাবার থালায়। হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে নিই। বেশ টেস্ট হয়েছিল জানো তো বন্ধুরা, খিচুড়িটা নিরামিষ ব্যাপক লেগেছিলো। চলো বন্ধুরা, তোমরা পারলে ঠান্ডা শেষেতে খিচুড়ি বানিয়েও খেও, ভালো লাগবে সবাইকে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।